জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত আজ আমরা যে অধ্যায়টি পাঠ করছি সেটি ত্রিপদী ছন্দের অধ্যায়। এটির নাম রাসমণি কর্তৃক শ্রী শ্রী প্রভুর পরীক্ষা। ঠাকুরকে আমরা জানি তার দীর্ঘ সাধনার বারো বছরে বিশেষ তো সবিশেষ বিস্তারে আমরা তো খবর অতটা পাই না, তবুও যতটুকু আমরা এই পুঁথি পাঠের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি তাতে দেখেছি তাকে কত রকম পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে অগ্রসর হতে হয়েছে সাধন জীবনে। কখনো উম মথুর বাবুর পরীক্ষা, মথুর বাবুর কাছে পরীক্ষা যে তিনি তন্ত্র সাধনায় কতটা দখল লাভ করতে পেরেছেন, কখনো মথুর বাবুর কাছে পরীক্ষা যে তিনি কামরিপুকে কতটা জয় করতে পেরেছেন, কখনো ভৈরবী ব্রাহ্মণীর কাছে পরীক্ষা, কখনো ন্যাংটা সাধুর কাছে পরীক্ষা। সম্পূর্ণ জায়গাতে ঠাকুরের পরীক্ষা দিয়ে আসতে হয়েছে এবং কোন এর কোনো একটি জায়গাতেও যদি ঠাকুরের এতটুকু স্খলন হয়ে যেত তাহলে না জানি কি হতো। আজও আমরা দেখব সেই রকম যে রানী রাসমণি ঠাকুরকে কিরকম পরীক্ষা নিয়েছেন। এই অধ্যায়টি একদিনেই শুরু ও শেষ হয়ে যাবে। এই অধ্যায়টি সাবলীল ভাষা, বিশেষ ব্যাখ্যার দরকার পড়ে না, তাই আমি শুধু পাঠ করে যাচ্ছি। জয় রামকৃষ্ণ নাম অহেতুকি কৃপাধাম, প্রাণারাম পরা শান্তি দাতা, অপার করুণা সিন্ধু দুর্বল দিনের বন্ধু, পতিত পাবন ত্রাতা পাতা। জয় জগত জননী কৃপাময়ী নিস্তারিণী, ব্রাহ্মণ নন্দিনী গুরু দ্বারা। জয় ইষ্টগোষ্ঠীগণ শ্রীপ্রভুর প্রাণধন, অধমের করহ কি নারা। না চাই সিদ্ধাই বল সপ্তদ্বীপ ধরাতল, প্রতিপত্তি সম্পত্তি ধরায়। করমরে শক্তিদান গাব প্রভু লীলা গান, শুনে যেন মন ভুলে যায়। শুনো শুনো রে মন মহাতম বিনাশন, পরীক্ষা কখনো অতি মিঠে। ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রীপ্রভু জগত গুরু, যা দিলা ভক্তের নিকটে। বারে বারে শ্রীপ্রভুর পরীক্ষা কইল মথুরে, রাসমণি শাশুড়ি এবারে। আনিয়া রূপসী দুটি সাজাইল পরিপাটি, নানাবিধ স্বর্ণ অলঙ্কারে। মণিমন মুনিমন মুগ্ধ করে বারেক আখিতে হেরে, পরমা সুন্দরী দুইজন। রানীর সুযুক্তি মতে ধীরে ধীরে চলে রেতে, টলাইতে শ্রী প্রভুর মন।
এখানে পরীক্ষা তরে শ্রীপ্রভুর শয়ন আগারে নিজ ভাবে পতিত শয্যায়। কামিনী কুটিল মতি মোহনিয়া জালপাতি হাব ভাবে নিকটে দাঁড়ায়। রঙ্গ করি কথা কয় রঙ্গিনী মোহিনী দয়, নাহি ভয়ে পাশানো অন্তরে। ক্রমে অগ্রসর হইয়া শ্রীঅঙ্গে পরশে গিয়া শ্রীপ্রভুর শয্যার উপরে। অল্প বয়স শিশু প্রায় দেখিয়া বিকট কায় শ্যামায় ডাকেন মহাত্রাসে। বাহ্যহারা অচেতন প্রভুদেব নারায়ণ কামিনীর কলুষ পরশে। প্রভু অঙ্গ পরশনে বার নারী দুইজনে শুনো কি হইল অত পরে। জনম জনমার্জিত পাপে তাপে বিনির্মুক্ত দিব্য ভাব উদয় অন্তরে। অভয় চরণ ধরি ঢালে দুহে আখি বাড়ি অনিবারে বসি পদতলে। হয়ে মহাকৃপাবান উঠিলেন ভগবান শ্রীবদনে শ্যামা শ্যামা বলে। দুহে নমস্কার করি ত্রিতাপ সন্তাপ হারি প্রভুদেব কল্যাণ বিধান। ভয়ে জড় সরকায় বার নারী দুজনায় করিলেন অভয় প্রদান। প্রভুর নাহি করস রূপে গুণে আশুতোষ শতদোষ করিলে চরণে। তখনই মার্জনা তার দয়াময় অবতার আগুসার ভুভার হরণে। জীবের দেখিয়া দুঃখ সদা বিদরিত বুক অস্থির মর্ম বেদনায়। জ্বালায় যেতেন ছুটে নির্জন গঙ্গার তটে অন্ধকার বটের তলায়। শিবাগণ থেকে থেকে যখন প্রহরে ডাকে সেই সঙ্গে প্রভু নারায়ণ। সম্বোধিয়া শ্যামামায় প্রাণাকুল যাতনায় করিতেন অশ্রু বিসর্জন। বলিতেন শ্যামা তুমি জীবের জন্মভূমি জগৎ জননী তব নাম। পাপেরত জীব প্রতি কৃপা করো কৃপাবতী কৃপা বিনা কি আছে কল্যাণ। হিতব্রত নিরবধি অহেতুক কৃপানিধি বিধির বিধান ছাড়া দয়া। আত্মসুখ বিবর্জিত সাধন ভজনে রত জীব হেতু মাত্র নরকায়া। মজমন মন সাথে এমন প্রভুর পদে হৃদয় রতন কমলার। ভজ পুজো সেবতায় লুকায় রাখি হিয়ায় ফলাফল না করি বিচার।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে এবারে রানী রাসমণি পরীক্ষা করতে চেয়েছেন যে তিনি কতখানি নিজেকে শক্ত রেখেছেন সেটা দেখি বলে দুজন বার নারীকে, সুন্দরী নারীকে ঠিক করেছেন রাত্রে শয্যা শয্যার সঙ্গে গিয়ে ঠাকুরের কাছে ঠাকুরকে টলাতে। তো সেইভাবে গিয়ে তারা কুটিল মন নিয়ে ঠাকুরকে যেই মাত্র স্পর্শ করেছেন, ঠাকুর অমনি মা মা রবে মহাত্রাসে ডেকে উনি বাহ্য হারা হলেন। আর এদিকে কামিনীদের কি হলো, তারা ঠাকুরের স্পর্শে তাদের দিব্য জ্ঞান লাভ হলো, তারা ঠাকুরকে ধরে তাদের পাপ মুক্ত হলো। এই অদ্ভুত ঘটনা আজকে দেখলাম। জয় ঠাকুর, নমস্কার।